আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। স্বাস্থ্য টিপসের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যারা মাঝে মাঝে ভুলে যান, অর্থাৎ শর্ট টাইম মেমোরি লস হয় যাদের, যেমন সকালে কি দিয়ে খেয়েছেন মাঝে মাঝে ভুলে যান, মাঝে মাঝে এমন মনে হয় যে এই কাজটি আপনি আগেও করেছেন বা দেখেছেন। কলিকার্জিক ও গাবার্জিক নিউরোট্রান্সমিশনের উপর প্রভাব খাটিয়ে নার্ভ ইম্পালস ট্রান্সমিশন বৃদ্ধি করে। এটি মূলত ফ্রন্টাল কর্টেক্স এবং সায়াটাম ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ব্যাকোপা নির্যাস মস্তিষ্ককে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস তৈরি এবং প্রতিহতকারী নির্দিষ্ট সংখ্যক এনজাইমকে মডিউল করে। এটি অ্যাস্ট্রোসাইট ও হিউম্যান ফাইব্রোস্টাস্ট ডিএনএকে ক্ষতিগ্রস্ত হতে রক্ষা করে। এটি মূলত নার্ভ টনিক হিসেবে সুপরিচিত। এর অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকারী ক্ষমতা ফ্রি রেডিকেলে ধ্বংস হয়ে যাওয়া নিউরনকে সারিয়ে তোলে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকারিতা রয়েছে এর মধ্যে, যা গ্লুটাথিয়ন এবং পার অক্সিডেস ও এর কার্যকারিতা গ্লুটাথিয়নের পরিমাণ বাড়ায় এবং মেমব্রেন লিপিড এবং অক্সিওটিন কার্বনিল কমায়। তো এটি মূলত কারা সেবন করতে পারবেন? এটির সেবনবিধি হচ্ছে 2 থেকে 5 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 1 চামচ অর্থাৎ 5 মিলি করে দিনে 2 থেকে 3 বার খাওয়ার পর একটানা 3 মাস খেতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। 6 থেকে 12 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ অর্থাৎ 5 থেকে 10 মিলি দিনে 2 থেকে 3 বার খাওয়ার পর খেতে হবে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। 12 বছর বয়সের উপরে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 থেকে 3 চামচ অর্থাৎ 10 থেকে 15 মিলি দিনে 3 বার খাওয়ার পর একটানা 3 মাস খেতে হবে। অবশ্যই যে কোনো ওষুধ সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি যদি নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করেন তাহলে এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গর্ভকালীন ও স্তন্যদানকালে এই ওষুধটি ব্যবহার করা যাবে কিনা? চিকিৎসা গবেষণা তথ্য অনুযায়ী গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে এর ব্যবহার কোনো সমস্যা সৃষ্টি করে না বা সৃষ্টি করে বলে এখনও জানা যায়নি। তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, মনেরা সিরাপটি মূলত যাদের স্মৃতিশক্তি হ্রাস পেতে চলেছে বা বয়সের কারণে যাদের স্মৃতিশক্তি হ্রাস পাচ্ছে, শর্ট টাইম মেমোরি লস হচ্ছে, যারা ভুলে যাচ্ছেন, তারা যদি এই সিরাপটি একটানা 3 থেকে 4 মাস সেবন করেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।